আসসালামু আলাইকুম। আইপিএলে দুই দলের ফাইনাল মাঠে গড়াচ্ছে আজ। 2024 আইপিএলে ফাইনাল টিকিট ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছেন কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। চেন্নাইয়ের মাটিতে এই দুই দল নিজেদের তৃতীয় শিরোপা জিততে মাঠে নামবেন। কে জিতবে তৃতীয় শিরোপা এমন অপেক্ষা নিয়ে বসে আছেন সবাই। দুই দলই বেশ কঠিন ফর্মে আছেন। দুই দলের কাছ থেকেও দর্শকরা বেশ এক জমজমাট ফাইনাল আশা করছেন। এবার আইপিএলে এই দুই দল রান করার রেকর্ড করেছেন পাল্লাপাল্লি দিয়ে। তাই তো 250 প্লাস রানের আশা করছেন সবাই আজকের ফাইনাল ম্যাচে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এবার আইপিএলে এখন পর্যন্ত দুইবারের দেখায় দুইবারই হেরেছেন প্যাট কামিন্সের সানরাইজার্স হায়দ্রাবাদ। সবশেষ প্লে অফে কোয়ালিফাই প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে বাজেভাবে হারিয়ে ফাইনালের টিকিট প্রথম কাটেন কলকাতা। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়েছিল কলকাতা। তাই এবার আইপিএলে শক্তিমত্তার বিচারে হায়দ্রাবাদের চেয়ে এগিয়ে কলকাতা। তবে হায়দ্রাবাদ দলে আছেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স। যে কোনো সময় সে তার বুদ্ধিমত্তা দিয়ে ম্যাচের মোড় নিজেদের করে নিতে পারেন ফাইনালে। প্রতিটি ম্যাচের মতো এদিন মাঠে এসে খেলা দেখতে বেশ আগ্রহ নিয়ে বসে আছেন কলকাতার মালিক শাহরুখ খান ও সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাব্য মারান। মাঠের বাইরে এদের লড়াইটা বেশ জমবে বলে সবাই মনে করছেন। কাব্য মারান এবার আইপিএলে শিরোপা নিজেদের গড়ে তুলবেন এমনটাই আশা করছেন। অন্যদিকে শাহরুখ খান নিজেদের সর্বোচ্চটা দিয়ে তৃতীয়বার গড়ে কাপ তুলবেন বলে জানিয়েছেন। মাঠের খেলার পাশাপাশি গ্যালারিতে শাহরুখ ও কাব্য মারানের মধ্যে এক লড়াই চলবে, কারণ যে জিতবে সে হ্যাটট্রিক শিরোপা জয়ের স্বাদ গ্রহণ করবে। দর্শকরা প্রিয় দলের খেলা দেখার পাশাপাশি শাহরুখ খান ও কাব্য মারানের উল্লাস গ্যালারিতে দেখতে অপেক্ষায় বসে আছেন।